স্বাধীনতা তুমি আমার মুখের ভাষা কবির কবিতা গান স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুজ সন্তান স্বাধীনতা তুমি কৃষ্ণ চূড়ার ডালে বর্ণিল বর্ণমালা স্বাধীনতা তুমি সকালেরই সূর্য বিকেলের বেলা স্বাধীনতা তুমি খেজুর পাতায় বাঁধা হাজার চরকের প্রাণ স্বাধীনতা তুমি ওলা নীলিমার নিচে যাওয়া বকের সারি স্বাধীনতা তুমি ঘর আর নারী স্বাধীনতা তুমি বৈশাখী বয়ে যাওয়া তীব্র চঞ্চল বান স্বাধীনতা তুমি পাপিয়া সুরের গানে মধুর পকিল পাখি স্বাধীনতা তুমি মায়ের কাজল মাখানো শুনছিলেন স্বাধীনতা দিবসের একটি ছোট্ট কবিতা আবৃত্তিটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে আবারও আগামী ভিডিওতে ধন্যবাদ